সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আসিয়া, আপনারা জানেন, মাগুরার ছোট্ট একটা শিশু, তাকে যেভাবে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, একেবারে হৃদয় বিদারক একটা ঘটনা। এই ধর্ষণ, এইটা কিন্তু আসলে নতুন কিছু না, কারণ আপনারা জানেন, প্রত্যেক দিন আমরা বিভিন্ন খবরের মাধ্যমে আমরা এটা জানি, প্রত্যেক দিনের একটা খবর হচ্ছে এই ধর্ষণ, কোথাও না কোথাও এই নারী ধর্ষণ এইটা চলমান। এখন কথা হচ্ছে এই ধর্ষণ এইটা কোনোভাবেই আমরা এটা রোধ কেন করতে পারছি না, বা রাষ্ট্র কেন এইটা কোনোভাবে এইটা রোধ করতে পারছে না, এর প্রধানত যে কারণ সেটা হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা। কারণ আপনারা জানেন, আমরা যারা আইনজীবী আছি আমরা এটা খুব ভালোভাবেই জানি, এই ধর্ষণের বিচার, আমরা ধর্ষণের যে শাস্তি, যদিও সর্বোচ্চ শাস্তি এখানে আইনে রয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। কারণ আপনারা জানেন, এখন পর্যন্ত এই ধর্ষণ করেছে বা ধর্ষকের দৃষ্টান্তমূলক কোনো একটা শাস্তি হয়েছে, এইটা কিন্তু আমরা কোনোভাবে দেখি নাই, যদিও আইনে সর্বোচ্চ শাস্তির কথা বলা আছে। এই আইনের যে একটা দুর্বলতা, আইনের প্রয়োগের যে একটা দুর্বলতা, এই কারণেই কিন্তু ধর্ষণটা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। যদিও যতই সামাজিক সচেতনতা বাড়ানো হোক না কেন, যদি আইনের প্রয়োগটা যদি সঠিকভাবে না করা হয়, তাহলে কিন্তু কোনোভাবে এইটা রোধ করা যাবে না। কারণ একটা ধর্ষণ দেখা যায় এইটা তদন্ত হইতেও অনেক সময় 6 মাস, ক্ষেত্র বিশেষে বছরখানেক সময় লেগে যায়। যদিও আইনের এটা একটা নির্দিষ্ট সময়সীমা দেয়া আছে, তারপরে এই জায়গা থেকে দেখা যায় বিচার ব্যবস্থা, তদন্ত থেকে শুরু করে সব জায়গায় একটা দুর্বলতা। এই দুর্বলতার কারণেই দেখা যায় ধর্ষণটা কিন্তু প্রতিনিয়ত এটা বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন আমরা দেখেছি, এর আগে মুনতাহাকে আমরা দেখেছি, প্রত্যেক দিন এরকম হাজারো মুনতাহা, হাজার হাজারো এই যে আসিয়া, তাদেরকে প্রতিনিয়তই কিন্তু আমরা ধর্ষিত হতে দেখছি। তাই আমি মনে করি বাংলাদেশে প্রচলিত যে আইন রয়েছে, এই আইনের প্রয়োগটা, এটা প্রয়োগের ক্ষেত্রে একটু কঠোর হতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তাইলেই দেখা যাবে ধর্ষণটা কিন্তু বিভিন্নভাবে অনেকাংশে কমানো সম্ভব। পাশাপাশি সামাজিক সচেতনতা এইটা তো বাড়াতেই হবে, কিন্তু আইনের প্রয়োগ যদি সঠিকভাবে না হয়, আইনের প্রয়োগটা যদি কঠোরভাবে না হয়, তাহলে যতই সামাজিক সচেতনতা বাড়ানো যাক না কেন, ধর্ষণ কিন্তু কোনোভাবে কমানো যাবে না। দেখা যাবে এরকম আসিয়া, এরকম মুনতাহা, হাজারো আসিয়া প্রতিনিয়তই বাংলাদেশে এরকম ধর্ষিত হবে। তাই আমি মনে করি এই জায়গায় সরকারকে এই জায়গায় গুরুত্বটা বেশি দিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদেরকে এই জায়গায় গুরুত্বটা বেশি দিতে হবে, সামাজিক সচেতনতা বাড়াইতে হবে এবং বিচারের যে প্রক্রিয়া, এইটা আমি মনে করি যে এইটা ত্বরান্বিত করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।